বর্তমান বিশ্বে পায়ের গোড়ালি ব্যথায় সবথেকে আধুনিক এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি হচ্ছে shockwave therapy. এই শকওয়েভ থেরাপির মাত্র 6 থেকে 8টি সেশন নিয়ে আপনি সম্পূর্ণরূপে আপনার পায়ের গোড়ালি ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহাদি হাসান, একজন ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে আমি আপনাদেরকে পায়ের গোড়ালি ব্যথা নিয়ে বলবো। পায়ের গোড়ালিতে সাধারণত 3 ধরনের সমস্যা হয়ে থাকে। প্লান্টার ফ্যাসাইটিস, যেটা পায়ের এই অংশে হয়ে থাকে। 2, অ্যাকিলিস টেন্ডিনাইটিস, যেটা পায়ের এই অংশে হয়ে থাকে, এবং 3, হগল্যান্ড ডিফর্মিটি, যেটা পায়ের এই অংশে হয়ে থাকে। তো আমরা যারা সকালে ঘুম থেকে উঠে মেঝেতে পা ফেলতে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করি, সেটাই মূলত প্লান্টার ফ্যাসাইটিস। আমরা যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, শক্ত জুতা ব্যবহার করি এবং আমাদের ওজন স্বাভাবিকের তুলনায় যাদের অনেক বেশি, তারা এই প্লান্টার ফ্যাসাইটিস হওয়ার ঝুঁকিতে আছেন। Extra corporeal shockwave therapy, acupuncture therapy এবং ওজোন থেরাপি, এই তিনটি চিকিৎসা সমন্বয়ে মাত্র কয়েকটি সেশনের মধ্যেই আপনারা আপনাদের পায়ের গোড়ালি ব্যথা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারেন।